Assalamualaikum, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ আলু আর মসুর ডাল দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। এই রেসিপিটা যে একবার রান্না করে খাবে সে কিন্তু বারবার রান্না করবে, কারণ এটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো এরকমভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এভাবে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সেদ্ধ করে তারপরে এভাবে কেটে নিতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। তো ডালটাও আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার সবগুলোকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো মুসুর ডালগুলো। তো মুসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালগুলোকে সেদ্ধ করে নেব। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতো ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ হলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ডালগুলো আমি আট মিনিট সেদ্ধ করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি কড়াই থেকে ঢেলে নেব। মুসুর ডাল ঢেলে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তো আমি এখানে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা। গোটা জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিলাম ছোট সাইজের দুটো তেজপাতা। এবার নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নেব। খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম ছোট ছোট করে। তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এর থেকে কিন্তু বেশি ভাজার দরকার নেই, এভাবে আপনারা ভেজে নেবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এখানে কিন্তু খুব বেশি আদা রসুন লাগবে না, আপনারা অল্প অল্প একটু দিয়ে দেবেন। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি। এবার একসাথে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো।
এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে টমেটোগুলোকে একটু নরম করে নেব। লবণ দিলে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটো নরম হয়ে যাবে, তো আপনারা প্রথমে লবণটা দিয়ে দেবেন। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেবো, সেজন্য অল্প করে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তো আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম সেদ্ধ আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে মশলার সাথে। আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা কষিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এখানে আমি মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আপনারাও কিন্তু মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেবেন। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে করে আপনারা অবশ্যই আলুগুলোকে কষিয়ে নেবেন, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আলুগুলো কষানো হয়ে গিয়েছে আর টমেটো কিন্তু অনেক নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে সেদ্ধ করা মুসুর ডালগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে এখানে কাঁচামরিচটা দিয়ে দেবেন। একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। মুসুর ডালগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এই রান্নার জন্য অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে রান্নাটা। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। যেহেতু আলু এবং মসুর ডালগুলো সেদ্ধ করা আছে, খুব একটা বেশি সময় লাগবে না রান্না হতে। দেখুন পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। তো যারা ঘিটা পছন্দ করবেন তারা এখানে দিয়ে দেবেন, ঘি দিলে কিন্তু খেতে অনেক বেশি সুন্দর হবে। তো যারা ঘি পছন্দ করেন না তারা কিন্তু বাদ দিতে পারেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এরকম একটু পাতলা করে রাখবো, কারণ নামানোর পরে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, মাশাআল্লাহ খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।